মহামান্য আদালত, আসামের কাঠগড়ায় দাঁড়ানো shanto, যাকে এদেশের মানুষ এক নামে চিনে, যার নাম শুনলে এই সভ্য সমাজের মানুষ ঘৃণায় মুখ ফিরিয়ে নেয়, এই সেই shanto যে ৮ বছর বয়সেই তার মাকে বলতো সে বড় হয়ে mastan হবে। সত্যি মহামান্য আদালত, সে এমনই mastan হয়েছে যে যার নামে এ পর্যন্ত 10টি খুন সহ চাঁদাবাজি ও ছিনতাইয়ের অসংখ্য মামলা রয়েছে। এই সেই ঘৃণ্য সন্ত্রাসী যে কিছুদিন আগে থানায় অ্যাটাক করে 5 জন পুলিশ খুন করার মতো নৃশংস ঘটনার জন্ম দেয়। শুধু তাই নয় মহামান্য আদালত, শহরের বিশিষ্ট ব্যবসায়ী জনাব হাজি হান্নানকে খুন করার সময় পুলিশ ইন্সপেক্টর মুন্নার হাতে অ্যারেস্ট হয়। মহামান্য আদালত, আমার সমস্ত অভিযোগের প্রমাণপত্র আপনার সমীপে পেশ করা হলো। মহামান্য আদালতের কাছে আমার আর্জি, এই ঘৃণিত সন্ত্রাসী মাস্তানকে এমন শাস্তি দেয়া হোক যাতে করে আর কেউ কোনোদিন এই ধরনের অপরাধ করার সাহস না পায়। That's all your honour.
Shanto, তোমার কিছু বলার আছে?
শুনে শুনে আমি আর কি বলবো মহামান্য আদালত, একজন খুনি, সন্ত্রাসী, চাঁদাবাজ মাস্তানের কথা শুনে কি আর হবে? আমি তো সমাজের এক ঘৃণিত মানুষ। আমার কথা শোনার সময় কি এই সভ্য সমাজে মানুষের আছে? নেই মহামান্য আদালত, নেই। আর তাই যদি থাকতো তাহলে এই সমাজে কেউ আমার মতো খুনি, সন্ত্রাসী, mastan হতো না। সবাই তো এই shanto মাস্তানকে চিনে জানে, কিন্তু এই shanto keno mastan হয়েছে তাকে কেউ জানে? জানে না your honour, জানে না। এই পৃথিবীতে প্রতিটি শেষে একটি রহস্য থাকে, তেমনি shanto mastan হওয়ারও একটি রহস্য আছে যা কেউ জানে না, কেউ জানে না your honour, কেউ জানে না।
আমি তো mastan হতে চাইনি your honour, আমি চেয়েছিলাম সুন্দর একটা জীবন, যে জীবনকে সবাই ভালোবাসে। আর তাই স্কুলে ভর্তি হয়েছিলাম লেখাপড়া করার জন্য। আমার বাবা আমাকে কত যে ভালোবাসতেন কাউকে বোঝাতে পারবো না your honour, কাউকে না। যত কাজে ঝামেলা থাক, প্রতিদিন আমাকে নিজের হাতে খাইয়ে গোসল করিয়ে স্কুলে নিয়ে যেতেন, আসতেন। প্রতিদিনের মতো সেদিনও আমি স্কুলে গেটে বাবার জন্য অপেক্ষা করছিলাম।
এই রাখো রাখো। বাবা,
বাবা, আজ এত দেরি করলে কেন?
আজ একটা জরুরি কাজ ছিল বাবা, সরি। চলো বাবা।
ওই সাংবাদিক খালেক, তুই দেখাইছস অনেক, তোর সামনে খাড়াই আছে আমি কিলার হান্নান, তোর জীবন কইরা দিব আমি খান খান। এই পরে রিক্সা থেকে নামায়ান।
বাবা, বাবা,
এই কি করছো? ছাড়ো ছাড়ো।
এই সাংবাদিক খালেক, তুই তো ভালো করে জানোস আমার নাম কিলার হান্নান, খুন করাই আমার কাম। তুই আমার নামে লেখালেখি কইরা আমার এক বছর জেল খাটাইছস। আমি সেই দিনই কসম কাটছিলাম জেল থেকে বাহির হইয়া তরে খতম করম। আর সেই দিন আমার নাম কিলার হান্নান, তোর জীবন আমি কইরা দিমু খান খান। এই চল।
না, তুমি আমাদের এভাবে ছেড়ে যেতে পারো না, আমাদের এভাবে ছেড়ে যেতে পারো না। কথা বলো shanto রে, কে কে তোর বাবাকে খুন করলো? কে কে আমার এত বড় সর্বনাশ করলো? কথা বলো।
খোদা, shanto রে।
আমার মায়ের সেই কান্না, আমার বাবার সেই কষ্ট আমি আজও বলতে পারিনি your honour. সেদিন আমার মা একজন আইনি লোক হয়েও তার স্বামীর হত্যার বিচার পায়নি। মানুষের দ্বারে দ্বারে ঘুরেছে, কেঁদেছে, বিনিময়ে পেয়েছে শুধু লাঞ্ছনা। আর তাই সেদিন আমি প্রতিজ্ঞা করেছিলাম, আমার বাবার খুনের বিচার আমি নিজ হাতে করব, একটু শান্তি দেব আমার মায়ের অতৃপ্ত আত্মাকে। আমি তাই করেছি your honour, আমি তাই করেছি। খুন করেছি আমার বাবার খুনিকে। এখন আপনার বিচারে আপনার যে রায় হয় আমি মাথা পেতে নেব। আমার আর কোনো কিছু বলার নেই your honour, আমার আর কিছু বলার নেই।
Order, order, order. সরকারি পক্ষের আইনজীবীর দেয়া বিভিন্ন সাক্ষ্য প্রমাণ ও আসামির স্বীকারোক্তি ভিত্তিতে এটাই প্রমাণিত হয় যে কাঠগড়ায় দাঁড়ানো আসামি shanto হাজী হান্নান সহ ৫ জন পুলিশ হত্যার মামলায় প্রত্যক্ষভাবে জড়িত। অতএব এই আদালত বাংলাদেশ দণ্ডবিধির ৩০২ ধারা মোতাবেক আসামি shanto কে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডের নির্দেশ দিচ্ছে।
মা, মা।
মা, আমাকে বাঁচাও মা, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও মা, আমাকে বাঁচাও।
এই আমি কি করলাম, এই আমি কি করলাম, আমি কেমন করে পারলাম, আমি কেমন করে পারলাম তোকে ফাঁসির আদেশ দিতে? কি করে পারলাম এত নিষ্ঠুর হতে?
মা, তুমি এর আগে কতজনকে মৃত্যুদণ্ড দিয়েছো? কই, তোমাকে তো এভাবে কখনো কাঁদতে দেখিনি, কিন্তু তুমি ওর জন্য আজ এভাবে কাঁদছো কেন?
আজ যাকে আমি ফাঁসির আদেশ দিয়েছি সে কে তুই জানিস? সে আমার বড় ছেলে shanto, তোর ভাই।
তুমি কি বলছো মা? এই কথা তো তুমি আমাকে আগে কখনো বলনি। তুমি তো কখনোই বলনি আমার আরেকটি ভাই আছে।
বলিনি এই জন্য যে তুইও যদি শান্তর mastan হবার কাহিনী শুনে ওর মতো নষ্ট হয়ে যাস।
না মা না, তুমি এটা ঠিক করোনি। সে যাই হোক, তবুও তো সে আমার ভাই। আমি আইনের লোক হয়ে তার সাজা মওকুফের জন্য অত্যন্ত চেষ্টা তো করতে পারতাম। এটা তুমি ঠিক করোনি মা, এটা তুমি ঠিক করোনি।